বীরবাল দিবসকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি হাতে নেয় প্রদেশ বিজেপি। তারই অঙ্গ হিসেবে শুক্রবার প্রদেশ বিজেপি এবং বড়জলা মণ্ডলের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। চানমারি স্কুলের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রাটি। চানমারিস্থিত গুরুদ্বারে গিয়ে শেষ হয় এই শোভাযাত্রা। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, বড়জলা মণ্ডলের সভাপতি রাজীব সাহা সহ আরও অন্যান্যরা। প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে কি বলেছেন শুনবো একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা শুরু করেন যে দুই বীর শহীদ যারা গুরু গোবিন্দ সিং দশম গুরুর পুত্র এবং ছোট চার ভাইদের মধ্যে যে ফতেহ সিং এবং জোরাওয়ার সিং, এরা দুজন ছিল 7 বছর আর 9 বছর। তো তাদের প্রতি সম্মান জানাতে, তাদের যে বলিদান নিজের ধর্ম রক্ষার জন্য যে উজির খান সিরাজদৌল্লার নবাব তাদেরকে জ্যান্ত পুঁতে ফেলে এবং ওদেরকে যখন বলেছিল যে তারা যেন মুসলিম ধর্ম গ্রহণ করে, কিন্তু ওরা কিছুতেই সেটা মানতে রাজি হয়নি। কারণ তার বংশ পরম্পরায় যেমন অর্জুন সিং আছেন, গুরু গোবিন্দ সিং আছেন, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি এবং ধর্মের প্রতি বিশ্বাস রেখে ওরাও আত্মবলিদান দেয়।
বীর শহীদ ফতেহ সিং ও জোরাওয়ার সিং এর প্রতি শ্রদ্ধা জানাতে বীর বাল দিবস উদযাপন করা হয়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।